নমস্কার প্রিয় বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের নিরামিষ পনিরের রেসিপি। খেতে হবে দুর্দান্ত, রুটি, লুচি, পরোটা, নান, পোলাও, বিরিয়ানি, রাইসের সাথেও আপনারা খেতে পারেন। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের রেসিপি। রেসিপিটি বানানোর জন্যে এখানে নিয়ে নিয়েছি দুশো গ্রামের পনির। পনিরটাকে আমি চৌকো চৌকো শেপ করে কেটে নেবো, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। প্লিজ প্লিজ বন্ধুরা আমার পাশে থাকবেন আর সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার নিরামিষ রেসিপিগুলো আপনাদের পছন্দ হচ্ছে সেই জন্য আমি নিরামিষ রেসিপি দিচ্ছি। যদি আপনাদের পছন্দ হয় প্লিজ বন্ধুরা প্রচুর প্রচুর শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। আর দেখুন এই পনিরটাকে কেটে নেওয়া আমার হয়ে গেছে। এখন লাগবে একটা ক্যাপসিকাম আর দুটো ছোট ছোট সাইজের নিয়ে নিয়েছি টমেটো। এখন একটা মশলা করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক এক চামচ জিরা গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই সমস্ত কিছুকে বন্ধুরা একটু জল দিয়ে গুলে নিতে হবে। এর মধ্যে এমনি রেড চিলি পাউডারও আমি হাফ চামচ দিয়েছিলাম, তো সেটা ক্যাপচার করতে ভুলে গেছি। অবশ্যই আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী রেড চিলি পাউডারটা অ্যাড করবেন। খুব ভালো করে জল দিয়ে মশলাটাকে গুলিয়ে নেওয়ার পরে আমি চলে এসেছি সরাসরি রান্নায়। এখন একটা কড়া বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল পর্যাপ্ত পরিমাণে, আর তার মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ বাটার। এখানে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন, তবে তেলের মধ্যে ঘি বা ব্যাটার বাটারটা অ্যাড করতে হবে। তারপরে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। কড়াতে লবণ দিয়ে যদি পনিরটা ভাজেন তাহলে পনিরটা কিন্তু কড়ার মধ্যে লেগে যায় না। হালকাভাবে ভেজে নিতে হবে। আর দেখুন বন্ধুরা ঠিক এইভাবে ভেজে নিতে হবে। বাটারের সঙ্গে তেলটা মিশে যখন পনিরটা ভাজছি খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। পনিরটাকে হালকা করে ভেজে নিয়ে আমি তুলে নিচ্ছি। এই রান্নায় কোনো রকম হলুদ ব্যবহার করা যাবে না, এই রান্নায় কোনো রকম আদার ব্যবহার হবে না। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাটা অ্যাড করতে পারেন বেটে, তাও বেটে অ্যাড করতে পারেন। আমি এখানে কাঁচা লঙ্কাটাকে অ্যাড করিনি। এবার পনিরটাকে ভেজে নেওয়া হয়ে যাওয়ার পরে কিছু সরু সরু স্লাইস করে আমি ক্যাপসিকাম কেটে রেখেছি, সেই ক্যাপসিকামগুলোকে একটু হালকা করে ভেজে নেব। অবশ্যই এখানে একটা বড় সাইজের ক্যাপসিকামের হাফ দেবেন, একটু স্লাইস করে ছোট ছোট করে সরু সরু করে কেটে এটাকে ভেজে নেবেন। ভেজে নেওয়ার পরে যে তেল থাকবে তার মধ্যে আমি দিয়ে দেব গোটা গরম মশলা, তেজপাতা আর দুটো শুকনো লঙ্কাকে ফোড়নে দিয়ে দেবো। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো কুচি। তেলের মধ্যেই কিন্তু টমেটো কুচিটাকে অ্যাড করতে হবে। টমেটোটাকে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে যে মশলাটা করে রেখেছিলাম এর মধ্যে একটু পরিমাণ অনুযায়ী লবণ ব্যবহার করব আর একটু চিনি ব্যবহারও করতে হবে। আর এখন যে মশলাটাকে আমি গুলিয়ে রেখেছিলাম, জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম, সেই মশলাটাই আমি এখানে ব্যবহার করলাম। মশলাটাকে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পরে এর মধ্যেই এখনই আমি ব্যবহার করব আরও একটু লবণ। আমি কিন্তু পনিরটা ভাজার সময় লবণটা দিয়েছিলাম, তো এখন পরিমাণ অনুযায়ী বুঝে লবণটা দিতে হবে। আপনি কেমন গ্রেভি রাখবেন বা ক্যাপসিকাম দিয়েছেন, টমেটো দিয়েছেন, সেই অনুযায়ী কিন্তু এখানে লবণটা একেবারে ব্যবহার করতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। অবশ্যই এইখানে চিনিটা ব্যবহার করবেন। এবার একটু নাড়াচাড়া করার পরে চিনিটা যখন গলে যাবে আর মশলাটা বেশ ভালো করে কষা হয়ে যাবে, তখন ওই ক্যাপসিকাম ভাজা আর পনির ভাজাটাকে দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। যখন দেখবেন এর সাইড দিয়ে তেল ছাড়তে শুরু করেছে, তখন এর মধ্যে একটু কিউব করে কেটে রাখা, মানে একটু বড় বড় সাইজের কিউব করে কেটে রাখা ক্যাপসিকাম কুচিটা দিয়ে দিতে হবে। এই ক্যাপসিকাম কুচিটা মশলার সঙ্গে কষানো হবে, কোনো রকম ভাজা না। আর এগুলো যেন গলে না যায়, একটু গোটা গোটা থাকে। টমেটোও দিয়ে দিয়েছি, এগুলো যেন গোটা গোটা থাকে, কোনো রকম গলে না যায়, তবেই কিন্তু এই পনিরের রেসিপিটা খেতে হবে দারুণ স্বাদের। এবারে একটু হালকা গরম জল আমি এক বাটি এখানে দিয়ে দিলাম, দিয়ে এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। লোটু ফ্লেমে ততক্ষণ ফুটতে থাক। এখন আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ চাল মগজ, বেশ কিছুটা কাজু বাদাম আর এক চামচ মতো পোস্ত। এই সমস্ত কিছুকে প্রথমে মিক্সির জারে ঘুরিয়ে পাউডার বানিয়ে নিতে হবে। তারপরে হাফ বাটি এখানে ব্যবহার করতে হবে। যে বাটির পরিমাণ অনুযায়ী জল ব্যবহার করেছি সেই বাটিতেই হাফ বাটি দিতে হবে টক দই। তারপরে এটাকে খুব ভালো করে একটা মিহি পেস্ট করে নিতে হবে। এইবারে চলে যাব উনানে। এখন দেখুন সেই যে ফুটন্ত গ্রেভির মধ্যে ওই মশলাটাকে ঢেলে দেবো। অবশ্যই বন্ধুরা এইভাবে একবার এই পনিরটা রান্না করে দেখবেন, খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। এর মধ্যে আর আপনারা জল না ঢাললেও হবে, বা যদি আপনারা আরেকটু গ্রেভি চান, যেহেতু এগুলো ফুটবে তার জন্যে এর মধ্যে আরও একটু জল আপনারা দিয়ে দেবেন। তাতে গ্রেভিটা কিন্তু যখনই ফুটতে শুরু করবে আর ঠান্ডা হলে কিন্তু এটা বেশ ঘন হয়ে যাবে। সেই রকম বুঝে আপনারা কেমন গ্রেভি রাখবেন সেই অনুযায়ী জলটাকে অ্যাড করবেন। আর দেখুন বন্ধুরা, এখানে মিক্সির জারটাকে ধুয়ে একটু জল আমি ব্যবহার করলাম। এবারে ফুটতে দিতে হবে আর একটু নাড়াচাড়া করে নেব যাতে তলাতে এটা ধরে বা লেগে না যায়। লো টু মিডিয়ামে এটাকে ফুটতে দিতে হবে। এবারে ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট এটাকে ফুটতে দেবো। তারপরে পাঁচ মিনিট পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, গ্রেভিটা দেখুন আর টেক্সচারটা দেখুন পনিরের। আশা করছি আমার আজকের রেসিপি আপনার